Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, পুজোর আগে নিজেদের স্কিনকে কোরিয়ানদের মতন ফর্সা উজ্জ্বল চকচকে করতে চাও, তাহলে আজকে আমি তোমাদের সাথে একটা স্কিন হোয়াইটনিং রেমেডি শেয়ার করছি। সেটা পরপর 3 দিন তোমাদেরকে ব্যবহার করতে হবে, তাহলেই তোমাদের স্কিনটা ইনস্ট্যান্ট কোরিয়ানদের মতন ফর্সা উজ্জ্বল চকচকে হয়ে উঠবে। তাই বেশি কথা না বলে চলো ঝটপট করে তোমাদের রেমেডিটা দেখিয়ে দিই। আজকের এই উপায়টি করার জন্য আমি এখানে 3 থেকে 4 চামচের মতন আতপ চাল নিয়ে নিয়েছি। তারপর দেখো প্লেন ওয়াটার দিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ এই চালের মধ্যে অনেক নোংরা ময়লা জমে থাকে, যেটাকে ভালো করে পরিষ্কার করে নেওয়ার পরে কিন্তু আমাদের ব্যবহার করতে হবে। তারপর দেখো আমি এক গ্লাস জল দিয়ে ওভারনাইট এই চালটাকে ভিজিয়ে রাখবো। বন্ধুরা, এই চালের মধ্যে কিন্তু আমরা অনেক কিছু পাই, যেমন অ্যান্টিঅক্সিডেন্ট, খনিজ পদার্থ, মিনারেলস, ভিটামিনস, তারপর প্রচুর পরিমাণে অ্যামাইনো অ্যাসিড থাকে এই চালের মধ্যে। আর এই চাল ধোয়া জলটা আমরা নানান রকম কাজে ব্যবহার করতে পারি, যেমন ধরো চুলের যত্নে, ত্বকের যত্নে ভীষণ পরিমাণে কাজে লাগে এই চাল ধোয়া জলটা। তবে আজকে এই চাল ধোয়া জলটা লাগবে না, আজকে অন্য কিছু লাগবে। তো দেখো পরের দিন যখন আমি চাল ধোয়া জলটাকে নিয়ে এলাম, তখন দেখো চালটা কিন্তু জলে ভিজে অনেকটাই ফুলে গেছে। এরপর এই ভেজানো চালটাকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালো করে তোমাদেরকে পেস্ট করে নিতে হবে। দেখো আমি কিছুটা জলও এখানে অ্যাড করেছি। আর দেখো ভালো করে পেস্ট করার পর পুরো একদম দুধের মতন, মানে যেরকম নারকেলের দুধ বার করা হয় ঠিক সেরকমই কিন্তু এরকম একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবার কি করবে, এবার তোমাদের এটা স্ট্রেনারের সাহায্যে অথবা কোনো কটন কাপড়ের সাহায্যে তোমাদেরকে এটা ভালো করে ছেঁকে নিতে হবে, যাতে কোনো লাম্পস না থাকে। তারপর এই রাইস মিল্কটার সাথে কয়েকটা ইনগ্রিডিয়েন্টস তোমাদের অ্যাড করতে হবে, করে আজকের সেই স্পেশাল স্কিন হোয়াইটনিং তোমাদের প্যাকটা রেডি করতে হবে, যেটা তোমরা পরপর অ্যাপ্লাই করলেই তোমাদের স্কিন থেকে ডার্ক স্পট, পিগমেন্টেশন, মেচে তা রিডিউস হয়ে যাবে, স্কিনটা অনেক বেশি ফেয়ার, ব্রাইট আর গ্লোয়িং হয়ে উঠবে। তার সাথে তোমাদের স্কিনের টেক্সচারটাই পুরো পাল্টে যাবে, তোমাদের স্কিনটা এত বেশি ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে যে তোমরা পার্লারে যাওয়ার কথাও কিন্তু ভুলে যাবে। রাইস মিল্কটা বের করে নেওয়ার পর দেখো পুরো চালটা পড়ে রয়েছে। এরপর এটাকে ফেলে দিলে চলবে না, এর মধ্যে জাস্ট 1 চামচ মতন র মিল্ক আর 1 চামচ গোলাপ জল আর 1 চামচ টক দই মিশিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়ে একটা বডি স্ক্রাব তোমরা তৈরি করে নিতে পারবে, যেটা মুখে নয়, তোমরা হাতে, পিঠে, ঘাড়ে, গলায় সব জায়গাতেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো চলো আমাদের স্কিন হোয়াইটনিং বডি স্ক্রাবটাও রেডি হয়ে গেল। এবার তোমাদের স্কিন হোয়াইটনিং ক্রিম বা প্যাকটা রেডি করে দেখিয়ে দিই। বন্ধুরা, এই রাইস মিল্কের মধ্যে তোমাদেরকে গুঁড়ো দুধ অ্যাড করতে হবে। তার জন্য দেখো আমি 5 টাকা দামের একটা আমুল দুধের প্যাকেট নিয়ে নিয়েছি। গোটা প্যাকেটটা এখানে দিয়ে দিতে হবে আর খুব ভালো করে মিক্স করতে হবে যাতে কোনো রকমভাবে লাম্পস না থাকে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর তোমাদের গ্যাসের মধ্যে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে এটাকে বয়েল করতে হবে। যখন খুব আস্তে আস্তে এটাকে বয়েল করতে থাকবে, দেখবে একটা ক্রিমি কনসিস্টেন্সিতে এই ক্রিমটা তৈরি হয়ে যাবে, যার মধ্যে আরও কয়েকটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে তোমাদেরকে আজকের সেই স্পেশাল স্কিন হোয়াইটনিং ক্রিমটা রেডি করতে হবে, যেটা পরপর দুদিন তো অবশ্যই ব্যবহার করতে হবে। ফ্রিজে স্টোর করে তোমরা 7 থেকে 10 দিনও ব্যবহার করতে পারো। আর যখন তোমরা এই রেমেডিটা তৈরি করবে তখন ক্রমাগত কিন্তু তোমাদেরকে নাড়তে হবে, তা না হলে কিন্তু নিচটা ধরে যেতে পারে। দেখো এভাবে নাড়তে নাড়তে বেশ কিছুক্ষণ পর কিন্তু আমার ক্রিমি কনসিস্টেন্সিতে এই রেমেডিটা তৈরি হয়ে গেছে। এবার দেখো ঠান্ডা করে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পর সবার প্রথম যেটা অ্যাড করছি সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। বন্ধুরা, এই অ্যালোভেরা জেল, গুঁড়ো দুধ আর rice milk এই তিনটে জিনিস একসাথে কম্বাইন হয়ে যখন আমাদের স্কিনে অ্যাপ্লাই করব তখন কিন্তু আমাদের স্কিনটা ভীষণ পরিমাণে গ্লোয়িং হয়ে উঠবে, ব্রাইট হবে, স্কিনটা অনেক বেশি ফেয়ার হবে, স্কিনের মধ্যে ডার্ক স্পট, পিগমেন্টেশন, মেচেতার মতন দাগ রিডিউস হয়ে যাবে, তার সাথে স্কিনের টেক্সচারটাই কিন্তু পুরো পাল্টে যাবে। এরপর এখানে 1 চামচের মতন গ্লিসারিন অ্যাড করতে হবে। বন্ধুরা, গ্লিসারিন কিন্তু আমাদের স্কিনকে হাইড্রেট করতে, ময়শ্চারাইজ করতে ভীষণভাবে হেল্প করে। গ্লিসারিন আমাদের ডাল, আনহেলদি, আনইভেন স্কিন টোনকে ইভেন টোন করে তোলে। আমাদের স্কিনের মধ্যে যে ব্রণ, ফুসকুড়ি, র্যাশ, চুলকানির মতন সমস্যা থাকে সেটাকে দূর করে দেয়। আমাদের স্কিনকে ধীরে ধীরে ফর্সা, উজ্জ্বল, চকচকে করতে সাহায্য করে। তারপর যে জিনিসটা দিতে হবে সেটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। তোমরা এখানে একটার পরিবর্তে দুটো ভিটামিন ই ক্যাপসুলও অ্যাড করতে পারো। ভিটামিন ই ক্যাপসুল আমাদের ড্যামেজ সেলগুলোকে রিপেয়ার করতে সাহায্য করে, আমাদের স্কিনকে ভীষণ পরিমাণে হাইড্রেট করে, ময়শ্চারাইজ করে, রিঙ্কেল ফাইন লাইন্সের মতন সমস্যাকে দূর করে দেয়। তার সাথে স্কিনের মধ্যে যে এজিং সাইন চলে আসে সেটাকেও কিন্তু রিমুভ করতে ভীষণভাবে সাহায্য করে। তারপর যেটা দিতে হবে সেটা হচ্ছে বাদাম তেল। হ্যাঁ বন্ধুরা, তোমাদের এখানে 1 চামচের মতন বাদাম তেল অ্যাড করতে হবে। তোমাদের কাছে যদি বাদাম তেল না থাকে তোমরা এখানে কোকোনাট অয়েলও ইউজ করতে পারো। এরপর প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে আজকের এই special skin whitening brightening lightening cream, যেটা তোমরা পরপর দুদিন ব্যবহার করলেই ইনস্ট্যান্ট তোমাদের স্কিনটা ফর্সা, উজ্জ্বল, চকচকে হয়ে উঠবে। তোমাদের স্কিনটা ধীরে ধীরে কিন্তু গ্লাস স্কিনে পরিণত হবে, কোরিয়ানদের মতন ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে। তবে বন্ধুরা, এটা আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে, কিন্তু এটার আগে তোমাদের ফার্স্ট স্টেপে যেটা আমি করে দেখালাম সেটা অ্যাপ্লাই করব, মানে সেই স্ক্রাবারটা। সেটা দিয়ে প্রথমে আমি ফেসটাকে খুব ভালো করে স্ক্রাব করে নেবো। করে নেওয়ার পর তারপরে এই ক্রিমটা অ্যাপ্লাই করব। এই ফেস স্ক্রাবটা অ্যাপ্লাই করার আগে ফেসটাকে খুব ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবে। করে নেওয়ার পর তারপর মোটা লেয়ার করে ফুল ফেসে এই স্ক্রাবারটা অ্যাপ্লাই করবে। করে নিয়ে জাস্ট 1 মিনিট ধরে ফেসটাকে জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করতে হবে। এইভাবে ম্যাসাজ করলে স্কিনটা খুব ভালো এক্সফোলিয়েট হবে, তার সাথে তোমাদের স্কিনের মধ্যে যে ডেড সেলগুলো রয়েছে সেগুলো রিমুভ হয়ে যাবে। তার সাথে তোমাদের অ্যাকনে, পিম্পল, তারপর মেচেদা, পিগমেন্টেশনের যে ডার্ক স্পটগুলো রয়েছে সেগুলোও কিন্তু রিডিউস হবে। তোমাদের স্কিনটা ধীরে ধীরে গ্লোয়িং হয়ে উঠবে, ব্রাইট হয়ে যাবে, স্কিনের মধ্যে একটা ন্যাচারাল কিন্তু ফেয়ার চলে আসবে। তো দেখো এইভাবে স্ক্রাব করে নেওয়ার পর প্লেন ওয়াটার দিয়ে অথবা ভেজা টাওয়াল দিয়ে ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নেবে, যেভাবে আমি ক্লিন করছি। এই রেমেডিটা ছেলে মেয়ে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে। তো দেখো আমার ফেসটা কিন্তু খুব ভালো করে ক্লিন করা হয়ে গেছে। দেখো ফার্স্ট স্টেপে স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট হয়ে গেছে, স্কিনটা অনেক বেশি কিন্তু ফ্রেশ লাগছে। তো চলো এবার সেই ক্রিমটা তোমাদের অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। এই ক্রিমটাও তোমরা ফুল ফেসে খুব ভালো করে অ্যাপ্লাই করবে, যেভাবে আমি অ্যাপ্লাই করছি। এইভাবে অ্যাপ্লাই করার পর তোমরা 10 থেকে 15 মিনিট মতন অপেক্ষা করবে। যখনই দেখবে এটা সেমি ড্রাই হয়ে আসছে তখনই ফেসটাকে জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করতে হবে। তারপর তোমরা প্লেন ওয়াটার দিয়ে ফেসটাকে ক্লিন করে নেবে। আর এটা পরপর তোমাদের দুদিন কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। তারপর তোমরা ফ্রিজে স্টোর করে রেখে পরপর 7 থেকে 10 দিনও ব্যবহার করতে পারো। যত ব্যবহার করবে তত কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবে। আমরা প্রত্যেকেই জানি বন্ধুরা যে চাল ধোয়া জল বা চালের গুঁড়ো আমাদের স্কিনের জন্য কতটা উপকার, যার কারণে কোরিয়ানরা ভীষণভাবে এই জিনিসগুলো দিয়ে নিজেদের স্কিন কেয়ার করে, যার ফলে ওদের স্কিনটা কিন্তু ভীষণ ফর্সা উজ্জ্বল চকচকে থাকে। তো বন্ধুরা তোমরাও তোমাদের স্কিনকে যদি এরকমই ফর্সা উজ্জ্বল চকচকে করতে চাও তাহলে এই রেমেডিটা কিন্তু একবার তোমাদের ব্যবহার করতেই হবে। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে হবে, ভালো লাগলে লাইক করে দিতে হবে, চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিতে হবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ফেস প্যাকটা সেমি ড্রাই হয়ে গেছে। এবার দেখো আমি কি করছি, জাস্ট হালকা হাতে ম্যাসাজ করছি, কোনো রকম প্রেশার দিচ্ছি না, জাস্ট আলতো হাতে ম্যাসাজ করে নেওয়ার পর তারপর ফেসটাকে ক্লিন করছি। তোমরা নিজেরাই দেখো আমার স্কিনটা কতটা ব্রাইট হয়েছে, কতটা গ্লো করছে, স্কিনের টেক্সচারটাই কিন্তু পাল্টে যাবে। তবে একদিন ব্যবহার করলে হবে না, তোমাদের রেগুলার বেসিসে কিন্তু এটা অ্যাপ্লাই করতে হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমার স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে, এত সুন্দর একটা ফ্রেশনেস চলে এসেছে স্কিনের মধ্যে যে তোমাদের কি বলবো। তাই পুজোর আগে নিজেদের ত্বককে এরকমই ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল করতে এই রেমেডিটা আজকেই ট্রাই করো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।